হ্যালো স্টুডেন্ট ওয়েলকাম টু সিআরপি একাডেমি সিআরপি একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং তো আমরা আপকামিং কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ কে লক্ষ্য করে প্রত্যেকদিন দিন সকাল সাতটা থেকে বাছাই করা হুবহু কমনযোগ্য চল্লিশটি করে উত্তর প্র্যাকটিস করছি এবং আজকে আমরা করবো ন নম্বর প্র্যাকটিস সেট একদম পরীক্ষার মতো সিলেবাস অনুযায়ী প্যাটার্ন অনুযায়ী প্রশ্ন গুলো সাজানো থাকছে কিছু পুরাতন প্রশ্ন কিছু নতুন প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স প্রত্যেকটা টপিক থেকে প্রশ্ন রাখার চেষ্টা করছি প্রত্যেকটা বিষয়ের ওপর থেকে প্রশ্ন রাখার চেষ্টা করছি যাতে ওভারঅল টপিকটা তোমাদের কভার হয় সকাল সাতটায় চল্লিশটা প্রশ্ন এবং সন্ধ্যা ছটায় ক্লাক্সি পরীক্ষাকে লক্ষ্য করে চল্লিশটা প্রশ্ন আশিটা করে প্রত্যেকদিন প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে তো সি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো বেলা একাটা প্রেস রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও টেলিগ্রামে কিন্তু আমি ক্লাসের পিডিএফ গুলো একা করে আপলোড করে দিচ্ছি একটু দেরি হচ্ছে কিন্তু তোমরা সেখান থেকে পিডিএফ গুলো দেখে নিও তো যাই হোক আজকের ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এবারে একা করে দেখে নেওয়া যাক দেখো প্রথম প্রশ্ন বিশ্ব পরিবেশ স্বাস্থ্য দিবস পালন করা হয় নিচের কোন তারিখে প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার প্র্যাকটিসটা হয়ে যাবে তো সঠিক উত্তর হবে অপশন এ ছাব্বিশে সেপ্টেম্বর বিশ্ব পরিবেশ স্বাস্থ্য দিবস পালন করা হয় শুধু পরিবেশ দিবস নয় শুধু পরিবেশ দিবস কিন্তু পাঁচই জুন ওকে এটা হচ্ছে পরিবেশ স্বাস্থ্য দিবস ছাব্বিশে সেপ্টেম্বর দেখো এবছরের থিম হলো এনভারমেন্টাল হেলথ ক্রিয়েটিং রেসিলিয়েন্ট কমিউনিটিস থ্রু ডিজাস্টার রিস্ক রিডাকশন অ্যান্ড ক্লাইমেট চেঞ্জ মিটিগেশন এন্ড অ্যাডাপ্টেশন দু নম্বর প্রশ্ন ভারতীয় চলচ্চিত্রে অসামান্য অবদানের জন্য ইউকে পার্লামেন্টের হাউস অব লর্ডসে গ্লোবাল প্রেস্টিজ অ্যাওয়ার্ডে ভূষিত হলেন নিচের কোন ব্যক্তি তো সঠিক উত্তর হবে অপশান ডি বিনোদ বচ্চন তিন নম্বর প্রশ্ন কোন দেশের নতুন প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করলেন হরিণী অমরাসুরিয়া সঠিক উত্তর অপশান ডি শ্রীলঙ্কার নতুন প্রধানমন্ত্রী হিসাবে হরিণী অমরা সুরিয়া শপথ গ্রহণ করেছেন চার নম্বর প্রশ্ন এক পেড মা কে নাম এই নামে মোবাইল অ্যাপ লঞ্চ করলেন নিচের কোন ব্যক্তি তো সঠিক উত্তর হবে অপশান সি জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়া নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা সিআরপি একাডেমিক তত্ত্বাবধানে আপকামিং পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে মিশন খাকি লঞ্চ করা হয়েছে যেখানে জি কে কারেন্ট অ্যাফেয়ার্স গণিত ইংরেজি এবং রিজনিং এর সম্পূর্ণ সিলেবাস এবং লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের অধ্যায় ধরে ধরে একদম ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং সেই থিওরির উপর বেস করে এমসিকিউ কিউ ক্লাস পিডিএফ মক ব্যবস্থা থাকছে এছাড়া আমাদের এসএসসি জিডি ব্যাচ কোর্স শুরু হয়ে গিয়েছে যারা এসএসসি জিডি টার্গেট করছে তারাও যুক্ত হয়ে যাও জি কে গণিত রিজনিং ইংরেজির সেরা প্রস্তুতি পাবে একদম এবং যোগাযোগ করো নাইন সিক্স ফোর ফাইভ থ্রি সিক্স ওয়ান টু নাম্বারে এবং যার যে ব্যাচ কোর্স প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ার মাধ্যমে নেওয়ার জন্য বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি আজকে ক্লাসে মোটামুটি আমি ইজি টু মডারের প্রশ্ন উত্তর রেখেছি সমস্ত প্রশ্নগুলোই তোমরা আশা করছি পারবে তো অস্ট্রেলিয়ার রাজধানী সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ক্যানবেরা দেখো বিভিন্ন দেশ এবং সেই সমস্ত দেশের রাজধানীর নাম আমরা একটু দেখে নেব সৌদি আরবের রাজধানী রিয়াদ মিশরের রাজধানী কায়রো জার্মানির রাজধানী বার্লিন রাশিয়ার রাজধানী মস্কো সুইডেনের রাজধানী স্টকহোম সুইজারল্যান্ডের রাজধানী বার্ন নিউজিল্যান্ডের রাজধানী ওয়েলিংটন গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম ছ নম্বর প্রশ্ন কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজটি কবে প্রতিষ্ঠিত হয় নিচের কোন সালে কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজটি প্রতিষ্ঠিত হয় সঠিক অপশান ডি আঠারোশো সালে দেখো কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান তাদের প্রতিষ্ঠাতা এবং সাল আমরা একটু দেখে নেবো দয়ানন্দ অ্যাংলোবেদিক কলেজ প্রতিষ্ঠা করেন লালা হংসরাজ আঠারোশো ছিয়াশি সালে ন্যাশনাল এডুকেশনাল কাউন্সিল সতীশচন্দ্র মুখোপাধ্যায় প্রতিষ্ঠা করেন উনিশশো সালে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন মদন মোহন মালব্য উনিশশো সালে ইন্ডিয়ান উইমেন্স ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেন ডি কে কার্ভে উনিশশো সালে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন জগদীশ চন্দ্র বসু উনিশশো সতেরো সালে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো এটা হবে একুশ সালে উনিশশো সালে নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন পৃথিবীতে সবচেয়ে বেশি ডাকঘর আছে কোন দেশের পোস্ট অফিস কোন দেশে সব থেকে বেশি পরিমাণে পোস্ট অফিস রয়েছে পৃথিবীতে তো সঠিক উত্তর হবে অপশান সি ভারতের আট নম্বর প্রশ্ন দেখো খড়গপুরে আইআইটি প্রতিষ্ঠিত হয় কত সালে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন খড়গপুর আইআইটি প্রতিষ্ঠিত হয় নিচে কোন সালে সঠিক উত্তর মিলিয়ে নাও অপশানটি উনিশশো একান্ন সালে ন নম্বর প্রশ্ন ভারত ছাড়ো আন্দোলন কত সালে শুরু হয় এই আন্দোলনের শ্লোগান কি ছিল অর্থাৎ অথবা তো সঠিক উত্তর হবে অপশন ডি উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় দশ নম্বর প্রশ্ন ভারতের রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান নিজের কোন ব্যক্তি উত্তর হবে অপশানে সুপ্রিম কোর্টের বিচারপতি ভারতের রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করিয়ে থাকেন দেখো পদাধিকারী অর্থাৎ কোন পদে তিনি রয়েছেন এবং তাকে শপথ বাক্য কে পাঠ করানো সেগুলো দেখে নেব দেখো রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করিয়ে থাকেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি উপরাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করিয়ে থাকেন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকেও শপথ বাক্য পাঠ করিয়ে থাকেন রাষ্ট্রপতি রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করিয়ে থাকেন হাইকোর্টের প্রধান বিচারপতি মুখ্যমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করিয়ে থাকেন রাজ্যপাল লোকসভার স্পিকারকে শপথ বাক্য পাঠ করিয়ে থাকেন রাষ্ট্রপতি এগারো নম্বর প্রশ্ন মিকি মাউসের স্রষ্টা নিচের কোন ব্যক্তি খুবই ফেমাস একটি কার্টুন চরিত্র মিকি মাউস প্রত্যেকেরই প্রিয় তো এই চরিত্রের স্রষ্টা নিচের কোন ব্যক্তি সঠিক উত্তর হবে অপশন বি ওয়ার্ল্ড ডিজনি দেখো কিছু গুরুত্বপূর্ণ কার্টুন চরিত্র এবং তাদের সসটা কারা একটু দেখে নেবো স্পাইডারম্যান চরিত্রের সসটা স্ট্যানলি এবং স্টিভ ডিটকো হিম্যানের সুইট সুপারম্যানের জেরি সিগেল এবং জো সুস্টার ব্যাটম্যানের সসটা বব কেন এবং বিল ফিঙ্গার পিটার প্যানের সসটা জে এম ব্যারি টম অ্যান্ড জেরির সসটা উইলিয়াম হানা এবং জোসেফ পারবেরা বারো নম্বর প্রশ্ন ভারতের সবচেয়ে বেশি জনসংখ্যাযুক্ত রাজ্য নিজের কোনটি সঠিক উত্তর হবে অপশান সি উত্তর তেরো নম্বর প্রশ্ন অল ইন্ডিয়া রেডিওর সূচনা হয় নিচের কোন সাল থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন সঠিক উত্তর হবে অপশান বি উনিশশো সাল থেকে চোদ্দ নম্বর প্রশ্ন বেদ কথার অর্থ কি বেদ কথাটির অর্থ নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশান এ জ্ঞান এছাড়াও আরেকটা হয়ে থাকে উচ্চ জাতি পনেরো নম্বর প্রশ্ন রামচরিত গ্রন্থটির রচনা করেছেন নিচের কোন ব্যক্তি একটি ঐতিহাসিক গ্রন্থ রামচরিত কে রচনা করেন সঠিক উত্তর হবে অপশান বি সন্ধাক নন্দী রামচরিত রচনা করেন আর তুলসীদাস কি রচনা করেন রামচরিত মানস দেখো কিছু গুরুত্বপূর্ণ বইয়ের নাম দেখব এবং লেখকের নাম দেখে নেব এলাহাবাদ প্রশস্তি রচনা করেন হরিসেন অর্থশাস্ত্র প্রতি লেখেন কৌটিল্য বা চাণক্য অভিজ্ঞান শকুন্ত নাম লেখেন কালিদাস পঞ্চতন্ত্র লেখেন বিষ্ণু শর্মা রামায়ণ লেখেন বাল্মীকি মহাভারত লেখেন ব্যাসদেব প্রিয় দর্শিকা লেখেন হর্ষবর্ধন মনসামঙ্গল লেখেন বিজয়গুপ্ত নেক্সট ষোলো নম্বর প্রশ্ন অখিলচন্দ্র নিয়োগী যে ছদ্মনামটি ব্যবহার করেছেন সেটি নিচের কোনটি বিভিন্ন সাহিত্যিকের ছদ্মনাম সংক্রান্ত প্রশ্ন পরীক্ষাতে এসে থাকে তো অখিল চন্দ্র নিয়োগী নিচে যে ছদ্মনামটা ব্যবহার করতেন সেটি নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশান সি স্বপন দেখো বিভিন্ন কবি সাহিত্যিক এবং তাদের ছদনাম দেখে নেব বিনয় মুখোপাধ্যায় ছতনাম যাযাবর কালীপ্রসন্ন সিংহের ছদনাম হুতুম পেঁচা অন্নদাশঙ্কর রায়ের ছদনাম লীলাময় রায় বিদ্যাসাগরের ছতনাম ভাই পোষ্য সত্যেন্দ্রনাথ দত্তের ছদনাম কবিরত্ন এবং নবকুমার প্যারিচাঁদ মিত্রের ছতনাম টেকচাঁদ ঠাকুর সতেরো নম্বর প্রশ্ন অগ্নি বিনা কাব্যটি রচনা করেছেন নিচের কোন ব্যক্তি উত্তর হবে দেখে নাও কবি কাজী নজরুল ইসলাম অগ্নিবীনা কাব্যটি রচনা করেছেন দেখো কিছু গুরুত্বপূর্ণ উপন্যাস এবং তাদের রচয়িতা আমরা দেখে নেব বাংলা সাহিত্যের উপর থেকে গোড়া উপন্যাসের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর দুর্গেশ নন্দিনী উপন্যাসের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কুহেলিকা উপন্যাসের রচয়িতা কাজী নজরুল ইসলাম পল্লী সমাজ উপন্যাসের লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বিপিনের সংসার লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং সুন বর নারী লিখেছেন সুবোধ ঘোষ আঠারো নম্বর প্রশ্ন নিম্নের কোনটি শীতলতম গ্রহ হিসাবে পরিচিত রয়েছে নিচের কোন গ্রহটি শীতলতম গ্রহ হিসাবে পরিচিত রয়েছে সঠিক উত্তর হবে অপশান এ ইউরেনাস আর উষ্ণতম উষ্ণতম গ্রহ সেটি হবে শুক্র উনিশ নম্বর প্রশ্ন সংবিধানের অভিভাবক কাকে বলা হয়ে থাকে আজকে ক্লাসে একদম ইজিজি প্রশ্ন রয়েছে আশা করছি প্রত্যেকেই চল্লিশে চল্লিশ পাবে সংবিধানের অভিভাবক বা গার্ডিয়ান অফ কনস্টিটিউশন বলা হয় থাকে অপশন বি সুপ্রিম কোর্টকে কুড়ি নম্বর প্রশ্ন ভারতের অখণ্ড বিচার ব্যবস্থা ধারণা কোন দেশ থেকে গৃহীত হয়েছে তো সঠিক উত্তর হবে অপশন এ ব্রিটেন ব্রিটেন থেকে নিয়ে আসা হয়েছে অখণ্ড বিচার ব্যবস্থা এবং বিচার ব্যবস্থা স্বাধীনতা বিচার ব্যবস্থার স্বাধীনতা নিয়ে আসা হয়েছে আমেরিকা থেকে একুশ নম্বর প্রশ্ন সর্বপ্রথম কত সালে জনস্বার্থ মামলা হয়েছিল নিচের কোন সালে সঠিক উত্তর হবে অপশন উনিশশো সালে বাইশ নম্বর প্রশ্ন দেখো সুপ্রিম কোর্টের বিচারপতিরা কত বছর বয়সে অবসর নেন নিচের কোন বছর বয়সে সুপ্রিম কোর্টের বিচারপতিরা অবসর নিয়ে থাকেন সঠিক উত্তর হবে অপশন বি পঁয়ষট্টি বছর বয়সে আর এটাই হয়ে যাবে হাইকোর্টের ক্ষেত্রে সেটা হবে কত বছর বছর হাইকোর্টের বিচারকের বিচারকরা অবসর গ্রহণ করেন তেইশ নম্বর প্রশ্ন কিসের ভিত্তিতে বিচারপতিদের বেতন কমানো যায় চারটি অপশন রয়েছে জরুরি অবস্থার সময় আর্থিক জরুরি অবস্থার সময় নাকি রাষ্ট্রপতি চাইলেই নাকি সব সময় তো সঠিক উত্তর হবে অপশান বি শুধুমাত্র আর্থিক জরুরি অবস্থার সময় বিচারপতিদের বেতন কমানো যায় আর্থিক জরুরি অবস্থার আর্টিকেল কত থ্রি সিক্সটি তিনশো নম্বর প্রশ্ন গঙ্গা উপন্যাসটির রচয়িতা নিচের কোন ব্যক্তি সঠিক উত্তর অপশন বি সমরেশ বসু টোয়েন্টি ফাইভ কাকে ভারতের প্রথম স্বদেশী কার্টুনিস্ট বলা হয় ভিভিহাই করবে কাকে ভারতের প্রথম স্বদেশী কার্টুনিস্ট বলা হয়ে থাকে সঠিক উত্তর হবে অপশন ডি গগেন্দ্রনাথ ঠাকুরকে ছাব্বিশ নম্বর প্রশ্ন স্বামী বিবেকানন্দ কত সালে জন্মগ্রহণ করেন করো কোন ভিভিআই স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করেছিলেন সকলেরই পারা উচিত সঠিক উত্তর হবে অপশনটি আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি এবং এই দিনটিতে কি পালন করা হয়ে তাকে জাতীয় যুব দিবস নেক্সট সাতাশ নম্বর প্রশ্ন সিন্ধু সভ্যতার মানুষদের প্রধান জীবিকা কি ছিল সঠিক উত্তর কি হবে সঠিক উত্তর হয়ে যাবে অপশানে কৃষিকাজ ছিল সিন্ধু সভ্যতার মানুষদের প্রধান জীবিকা টোয়েন্টি এইট ডিরোজিও নিম্নের কোন নামে কবিতা লিখতেন এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রত্যেকটা সাবজেক্ট থেকে প্রত্যেকটা টপিক থেকে প্রশ্ন রাখার চেষ্টা করছি যাতে তোমাদের ওভারঅল সমস্ত টপিক কভার আপ হতে পারে এবং পরীক্ষাতে ম্যাক্সিমাম প্রশ্ন কমন পেতে পারো তো সঠিক উত্তর হবে অপশন এ জুভেনিস টোয়েন্টি জীবনের জলসা ঘরে এটি কার আত্মজীবনী উত্তর হবে অপশন বি মান্নাদের দেখো বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এবং তাদের আত্মজীবনীর কি কি নাম রয়েছে একটু দেখে নেব আব্দুল কালামের আত্মজীবনী নাম উইংস অফ ফায়ার অভিনব বিন্দার আত্মজীবনী নাম এ শর্ট অ্যাট হিস্ট্রি মহাত্মা গান্ধীর আত্মজীবনী নাম এ স্টোরি অফ এক্সপেরিমেন্টস উইথ ট্রুথ সরি মাই স্টোরি অফ এক্সপেরিমেন্টস উইথ ট্রুথ রাজেন্দ্র প্রসাদের আত্মজীবনী আত্মকথা মৌলানা আবুল কালাম আজাদের আত্মজীবনী ইন্ডিয়া উইংস ফ্রিডম মনমোহন সিং এর আত্মজীবনী চেঞ্জিং ইন্ডিয়া তিরিশ নম্বর প্রশ্ন ইরাকের রাজধানীর নাম কি ষটগোত্রাবে অপশানে বাগদাদ একত্রিশ নম্বর প্রশ্ন তাকে ভারতের প্রথম আধুনিক মানুষ বলা হয় সঠিক উত্তর হবে অপশানটি রাজা রামমোহন রায়কে থার্টি টু ভারতে প্রথম রেশন ব্যবস্থার সঠিক উত্তর হবে অপশান এ আলাউদ্দিন খলসি শির শাহ কি প্রতিষ্ঠা করেছিলেন পাট্টা এবং কবুলিয়ত প্রথা ওকে তেত্রিশ নম্বর প্রশ্ন হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন মগধের প্রথম রাজবংশ হর্ষঙ্ক বংশ তো তার প্রতিষ্ঠাতা কে ছিলেন সঠিক উত্তর হবে অপশন এ বিম্বিসার দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা প্রতিষ্ঠাতা এবং সেই বংশের শেষ রাজার বিম্বিসার শেষ সম্রাট নাগদশক প্রতিষ্ঠাতা নাগ শেষ রাজা কালাশক নন্দ বংশের প্রতিষ্ঠাতা মহাপদ্মনন্দ এবং শেষ সম্রাট ধননন্দ মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য এবং শেষ সম্রাট বৃহৎ রথ কুষাণ বংশের প্রতিষ্ঠাতা কুজলু সরি কুজলু কথিস এবং শেষ সম্রাট বাসুদেব সাধবন বংশের প্রতিষ্ঠাতা সিমুখ শেষ সম্রাট যজ্ঞশ্রী সাতকর্ণী গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা শ্রীগুপ্ত শেষ সম্রাট জীবিত গুপ্ত এছাড়া পুষ্যভতী বংশের প্রথম সম্রাট প্রভাকর বর্ধন এবং শেষ সম্রাট হর্ষবর্ধন প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা প্রথম নাগভট্ট এবং শেষ সম্রাট রাজ্য পাল কত সালে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয় সঠিক উত্তর হবে অপশন সি আঠারোশো সাতানব্বই সালে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয় পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন বায়ুমন্ডলের কোন স্তরকে ক্ষুদ্ধ মন্ডল বলা হয় তাকে উত্তর অপশন এ ট্রপোস্ফিয়ার এটি সব থেকে নিচের স্তর এবং এখানে সমস্ত প্রাকৃতিক ঘটনাবলী ঘটে থাকে যেমন বজ্রপাত বৃষ্টি ঝড় তো সেই কারণে একে ট্রপোস প্রপোস্পিয়ার ক্ষুদ্র মন্ডল বলা হয়ে থাকে এবং স্ট্র্যাটোস্ফিয়ারকে বলা হয়ে থাকে কি শান্ত মন্ডল থার্টি সিক্স কে পৃথিবীর মানচিত্র অঙ্কন করেছেন উত্তর হবে অপশন বি ভূবিজ্ঞানী টলেমি থার্টি সেভেন ভারতের সিভিল সার্ভিসের জনক নিচের কোন ব্যক্তি সিভিল সার্ভিসের ইন্ট্রোডিউস কে করিয়েছিলেন নিজের কোন গভর্নর জেনারেল সঠিক উত্তর হবে অপশন ডি কর্নওয়ালিস থার্টি এইট পর্যাপ্ত পরিমাণে অ্যামাইলেজের উৎপত্তি স্থল হলো নিচের কোনটি অর্থাৎ কোথায় অ্যামাইলেজ উৎপত্তি ঘটে থাকে মানব শরীরের মধ্যে সঠিক উত্তর হবে অপশন ডি অগ্নাশয় 39 কোন নদী কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত হয়েছে তো সঠিক উত্তর হবে অপশনটি জিলাম নদী কাশ্মীর উপত্যকা থেকে প্রবাহিত হয়েছে চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজ ক্লাসের শেষ প্রশ্ন দেখে নাও নর্মদা নদীর উৎপত্তি কোথায় নিচের কোন স্থানে নর্মদা নদী উৎপত্তি লাভ করেছে সঠিক উত্তর হবে অপশানে অমর কন্টক মালভূমিতে এই ছিল গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো এর মধ্যে কার কত স্কোর হয়েছে তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তো এই ছিল আজকের ক্লাস ক্লাসটা শেষ করার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা আরো একবার সিআরপি একাডেমির যে দুটো ব্যাচ কোর্স বর্তমানে রয়েছে পুলিশ পরীক্ষার জন্য মিশন খাকি এবং এসএসসি এস জন্য এসএসসি জিডি সি কনস্টেবল ব্যাচ কোর্স যার যেটি প্রয়োজন রয়েছে সে অনুযায়ী যুক্ত যাও নাইন সিক্স ফোর সেভেন ডবল ফাইভ থ্রি সিক্স ওয়ান টু নাম্বারে যোগাযোগ করে পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়াল মাধ্যমে নেওয়ার জন্য বিস্তারিত ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে ভালো লাগলে লাইক করো কমেন্ট করো শেয়ার করো এবং সি আর পি একাডেমিতে নতুন হয়ে দেখলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেলাইকটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি প্রত্যেককে অল দ্য বেস্ট থ্যাংক ইউ বাই